আমরা অনেকেই জানি কিভাবে হিমালয় গঠিত হয়েছে, কিভাবে ইন্ডিয়ান প্লেট ইউরেশিয়ান প্লেটে এসে ধাক্কা দেয়। এই ভিডিওতে আমরা জানব, যদি হিমালয় সৃষ্টি না হতো তাহলে Bangladesh এবং ভারতের কি হতো। প্রথমত, হিমালয়ের জন্যই উপমহাদেশে বৃষ্টি হয়। মৌসুমি বায়ুর মরশুমে ভারত মহাসাগর থেকে উত্তর পূর্বমুখী মৌসুমি বায়ু ভারতীয় উপমহাদেশে প্রবেশ করে। এই বায়ুর জন্য হিমালয় একটি প্রাকৃতিক বাধার মতো কাজ করে। এর ফলে Bangladesh এবং ভারতে ভারী বৃষ্টি হয়। যদি হিমালয় না থাকত তাহলে এই বায়ু তাদের আর্দ্রতা হারানোর আগেই উত্তর দিকের দেশগুলোর দিকে এগিয়ে যেত, ফলে দক্ষিণ এশিয়ায় বৃষ্টি হতো না। বর্তমানে পৃথিবীর সবথেকে উর্বর স্থান Bangladesh এবং ভারতীয় উপমহাদেশের অনেকাংশেই মরুভূমির মতো হয়ে যেত। শীতকালে উত্তর থেকে আসা সাইবেরিয়ান বায়ুপ্রবাহের চাপ খুবই বেশি থাকে এবং তুলনামূলকভাবে উপমহাদেশে চাপ কম থাকে। এই চাপের পার্থক্যের কারণে মধ্য এশিয়ার ঠান্ডা বায়ু ভারতের দিকে এগোতে চায়, কিন্তু হিমালয় এই বায়ুকে আটকে দেয়। যদি হিমালয় না থাকত তাহলে সেই সাইবেরিয়ান বায়ুপ্রবাহ দক্ষিণ এশিয়ায় চলে আসত। তখন ভারতীয় উপমহাদেশ এবং Bangladesh কে অত্যন্ত শীতল শীতকালের মুখোমুখি হতে হতো। ফলে ১৮০ কোটি মানুষের নিবাস দক্ষিণ এশিয়ায় মঙ্গোলিয়ার মতো জনশূন্যতা বিরাজ করত। তখন হিমালয়ের মতো প্রাকৃতিক বাউন্ডারি না থাকায় জিনজিয়াং প্রদেশ এবং তিব্বতের মতো সহজেই ভারতের উপর হামলা করত চীন। হিমালয়ের বাউন্ডারি ছাড়া পরাশক্তি চীনের বিপক্ষে ভারত সহজেই পরাজিত হতো। ফলে ভারত হতো চায়নার বৃহত্তম প্রদেশ। হিমালয়ের শতকরা ৯০ ভাগ পানি গঙ্গা, যমুনা, ব্রহ্মপুত্র, তিস্তা সহ শত শত নদীর মাধ্যমে Bangladesh এ প্রবাহিত হয়। আর এই পানিতে ভেসে আসা পলি জমে জমে পৃথিবীর সবথেকে বড় ডেল্টা গ্রেটার বেঙ্গল ডেল্টার সৃষ্টি হয়েছে। আর এই পানিতে প্রতি বছর ভেসে আসে কোটি কোটি টন পলি, যার দরুন বেঙ্গল ডেল্টা পৃথিবীর সবথেকে উর্বর স্থান। এই বেঙ্গল ডেল্টার অংশই হচ্ছে Bangladesh এবং ভারতের পশ্চিমবঙ্গ। এক কথায়, যদি হিমালয় না থাকত তাহলে আজকের সবুজ শ্যামল Bangladesh এবং ভারতের পশ্চিমবঙ্গের সৃষ্টিই হতো না।
Hello, how are you? I am under the water. Please help me. Here too much raining.
আর Bangladesh এবং পশ্চিমবঙ্গের অধিকাংশ ভূমি বঙ্গোপসাগরের তলদেশে থাকলে আপনি কোথায় থাকতেন, কমেন্টে জানান। বন্ধুরা, ভিডিওটা কোনো নেতিবাচক উদ্দেশ্য নিয়ে তৈরি হয়নি। এখানে শুধুমাত্র উপমহাদেশের জিওগ্রাফিক্যাল ফ্যাক্টস মজাদারভাবে বর্ণনা করা হয়েছে। ভিডিওটি থেকে নতুন কিছু জেনে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করুন।